আমার মতো আপনাদেরও যখন মাছ মাংস খেতে ইচ্ছে করবে না, তখন এরকম একটা রেসিপি রান্না করে নিতে পারেন। দেখবেন পেট ভরে এবং তৃপ্তি করে খেতে পারবেন। আমার তো ভীষণ পছন্দ যে কোনো চাপা শুটকির রেসিপি। আমি মাঝে মাঝে মুখের স্বাদ পরিবর্তনের জন্য এমন রেসিপি রান্না করে থাকি। বিশ্বাস না হলে আপনারাও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, Soraiya's kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে দারুণ মজার একটি শুটকি রেসিপি শেয়ার করব। আমি আজকে শুটকিটা সবজি দিয়ে রান্না করব। এই জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ একসাথে থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখন কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর যখন কিছুটা নরম হয়ে আসবে তখন সামান্য পানি দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ, দেড় চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এখানে আমি মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি, কারণ যে কোনো শুটকি তরকারিতে আমার ঝালটা একটু বেশি ভালো লাগে। তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ভালোভাবে কেটে ধুয়ে রাখা অনেক রকমের সবজি দিয়ে দিব। আমি এখানে আমার পছন্দ মতো সবজিগুলো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। এখন মশলার সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে একটা কথা বলে রাখি, সবজি দেওয়ার আগে কিন্তু মশলাটাকে অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন, কেননা আমার মনে হয় মশলা কষানোর ওপরে তরকারির স্বাদ ও কালার অনেকটা নির্ভর করে। তাই অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার সবজিগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন গরম পানি দিয়ে ধুয়ে রাখা শুটকি দিয়ে দিব। এই শুটকিগুলো কিন্তু আগে শুকনো তাওয়ায় ভালোভাবে ভেজে তারপরে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন শুটকি রান্না করার আগে শুটকিগুলোকে শুকনো তাওয়ায় কিছুক্ষণ ভেজে নিতে। এতে শুটকির তরকারি রান্না করার পর তরকারি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিব। এখন ঢেকে শুটকি আর সবজি একসাথে কষিয়ে নিব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ঢেকে কষিয়ে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে মিশিয়ে দিব। সবজি আর শুটকি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। যেহেতু এই শুটকি তরকারিটা কিছুটা ঝোল ঝোল থাকবে, তাই এখানে আমি একটু বেশি করে ঝোল দিয়ে দিয়েছি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হচ্ছে। যখন তরকারিটা প্রায় হয়ে আসবে তখন নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কেননা শুটকির তরকারি এমনিতেই অনেক ফ্লেভারফুল হয়। আমার আজকের এই শুটকি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।